আহ সামান্য শরীরের ওয়েদার খারাপ হওয়ার কারণে আজকে মালিককে কামও রাখলো না, আর কিতা রাখতো হচ্ছে নিজেরও শরীর খারাপ। শিক্ষা করি এখন মূর্খ হিসাবে বুয়াত আছি।
কিতারে তোরে কুজাই।
আর কিতা হিসাব বই বইয়া গপ করি।
আচ্ছা বই বই লম্বা গপ আছে, কিতা জানো নি?
হ্যাঁ কই আর আইজ আমার কামও রাখছে না রে বা।
রুজি খামনি তোরে কুজাই আর কি লাই জানোস নি?
ও কামও তো বুঝতে না। আচ্ছা
কাম আর করতে লাগতো না।
কিতা কস?
তোরে কইতাম রে ভাই কিতা জানোস নি?
আচ্ছা
খাইল গেছিলাম না নি আমার ময়ের বাড়ি দুনি লিতরা
আচ্ছা কিলা রুই রুই দুনানি তে
না, তোর তো তোরা শিক্ষা আছে নানি।
হয় শিক্ষা তো এইট পাস আমি।
হ্যাঁ ওই জন্য তাদের গোর আর লেফটিন আর কইয়া নানি খালি নানি ও সরকারি ওটা নানি মোবাইল অনলাইনে হারাইতরা আর পাঁচ হাজার টাকা করে মানুষের কাছে লইতরা।
কিতা তার সরকারি? আচ্ছা অনলাইনের হইয়া ঠগিয়া ওলানি
ওই ওই এলাই আমি আমি খাইল রাই দোকান ব্রেইনও লাইলাম, কইলাম তোর তো তোরা জিও আছে শিক্ষা আছে, হ্যাঁ তোরে অনলাইন লইয়া বার হয়ে যায় আর কাম করতে লাগতো না, চলি দিমু কয়দিন।
শিক্ষা আছে। হয় হয়
আর গাঁৱৰ মানুষ এটা কিছু ফগা আছে নানি, এটা এমনি বেশিতাম পারবি।
হয় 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 ওই ঠিক আছে। না আমি এক সময় তো পঞ্চায়েতের বারান্দাত খাটাই লিছি খালি ফর্ম লেখি লেখি।
আচ্ছা ইটা গেঞ্জি আর ইটা লঙ্গি হইলে মানুষে উষ্টা আইলি বা এটা অফিসার অফিসার করে বোঝা যাইতো না। তোর শার্ট আর প্যান্ট আছে নি?
শার্ট প্যান্ট তো বেশ সুবিধা না, আমার সকলের বাই এগুলো আছে যে সুন্দর শার্ট আর প্যান্ট এটা বুঝছো না।
আর কোনোবাই গাঁৱৰ যেন ফটা হুলতাইন হুলতাইন তখন টাই গেছা বুঝছো নি লইলে তুমি শিক্ষিত নানি, তোমারে দেখি আর ঠকাইতাম নানি মানুষ।
ওই আচ্ছা চলো ও
আমি আমি যাই, আমি ওবাই গিয়ে করি আমার বাড়াও কিন্তু তোর পয়সা দুয়াই
ও আচ্ছা তে আমি যাইছুন বারো ইয়া দোকানও নাই। হয় বাড়ি ওখানে ও বাড়ি ওখানে।
মনে হয় ভালো হইবে না। তোমরা ও দাদা একজন পাইছে তানোরে জিকাইলে।
ওই আর দাদা আপনি ও ও গ্রামন নি?
হয়,
এই বাসার মালিকের নাম কিতা?
এই বাসার মালিকের নাম তো সুরুকুদ্দিন।
সুরুকুদ্দিন নি?
হয়।
আচ্ছা ধন্যবাদ দাদা, ধন্যবাদ। আইন আমরা সার্ভে তাইছি আর কি,
ধন্যবাদ ধন্যবাদ,
হ্যাঁ,
বুঝছেন।
আমরা সার্ভে তাইছি।
I I.
এ আও গিয়া আও গিয়া।
কই আর বহুত জায়গা তো আটিয়া আইয়া আনলাম না, বহুত লোক খানা।
ও এগুর বাড়ি খান তো তুড়া জায়গা না খানো সিঁড়ি আর কিতা বেটা রইদে মির্গে ফাইলিছে নি
এই না বেটা চশমা ডালি কেন বাটি বাইয়া হড়ি তাহলে চাইলাম ওলা ঠিক হয়েছে।
সুন্দর করে জিও করবা দে জিও করবা নি। ও ঠিক হয়েছে
আচ্ছা একটা ডাক দে ডাক দে ডাক দে।
না, আমি এখন তো আমি ফাউরি লিছি
হেই ও কিতা কস নাম পার গেছিস বড়া অত খান কাটিয়ে এখন যখন নাম পার গেছিস তুই বনি ডাক দে ডাক দে।
দেবা, আমি তো নাম ফাউরি লিছি। তুই তুই তো তোরা মনে রাখতে আসলে না, আমি কতক্ষণ জফি জফি আইছি।
আমি তোর কইছি বেটা তুই নাম মনে রাখতে, আমি খাতা মেনটেন হবাড়ির লোক করি আইলাম মেনটেন, এখন তুই যদি নির্বাচ কর দেখ দেখ ইরাই দিস
দমলাক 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 ইরাই তো হইছে পাইছি পাইছি, কিন্তু ডাকিতাম ডর করে।
হে পাইছিস নি? ঠিক আছে তো বড়া আমি আসি না ডাক দে।
সুয়ারুদ্দিন করে আসনি?
ও সুয়ারুদ্দিন,
কিতারে ই আমার বাড়িতে বাদ বাসা কি করে আইজার লেফটিন বাদে খন হই বেটা বে আন্দাজ হল এটা কিতা পয়সা লাগাইছ ইয়ে দই গিয়ে। হ্যাঁ
কি তোমার তোমার নাম সুয়ারুদ্দিন নানি না তোমার বাপর নাম?
হ্যাঁ হুন্ডানি মাত আমারে গালিয়ার তো গালিয়ার আর আমার বাপরও গালিয়ার। হ্যাঁ দমলাক চিন পাইবে।
পয়সা না
আচ্ছা
ওই ওই হবে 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 ওকে ডাক দে, ও ভাই ওকে ডাক দে, ও ভাই ও ভাই
দম লাগো রে ভাই, শান্তি হোক। ও এ ভাই আবে
হাই রে, মনে হয় আমি মনে হয় পাঁচশো টাকার লাগে আই জান দিলেইছি রে ভাই, মনে হয় আর শেষ বাঁচতাম না।
ওই কিতা লাগাইছো তোমরা অবস্থা? হ্যাঁ আজ যাও তোমরা কপাল বাসি কপাল বালা। আজ যদি দাঁত দা দাঁড়াই থাকতো তে সে দাইলাম মনি, বুঝছো নি?
অল্প বিষয়
বহু চেষ্টা করলাম গড়ি দিছে দাইবার লগে, দেখছি মুখ ফুরি দিব।
বিষয় বুঝো না, স্যার আইসন কেউ লাগে, আমরা সার্ভে আইছি।
বিষয়টা বিষয়টা বুঝলো বাবা।
কিতা সারবে?
এই কইয়া তোমার তো একটা গড় আইছিল বুঝছো নি?
দম লাগো
না না তুমি এটা কিতা কিতা বুঝতাম?
স্যারের কাছে বুঝো, আমরা আমরা গড় সার্ভে আইছি, তোমার তোমার ও নামে গড় একটা বার হইছে।
ওহো
কইয়া তোমার নামে একটা গড় আইছিল বুঝছো নি? তো গড়টা তো এখন আর তুমি মনে হয় পাইতে না, অফিসার হলে দা দেখে কুদা মাটাম করটা হলা উল্টা ভাবে লেখা দেওয়া লাগবো যে অফিসার বাড়িতে গেছলা এ গড়, ওটা সরকারি গড়
আচ্ছা, ওহো মানে গড় আইছে না নি আমার নামে? ওহো তো বালা করে সিন দিতাই আগে।
না সিন দিবার আগে তুমি দাদু দেখাইলছো রে বাবা, এখন আমরা তো
ও
না দাইখান থই দিছি, ইখান ইখান একটু দাঁড় ক্ষমতারে থই দিছি।
ও আচ্ছা আচ্ছা, তো দাঁড়াইলে মনে হয় খুব আইলে এনে।
ওই এটা ফর্তা ফর্তা না না। আচ্ছা বিষয়টা কি তৈলে এখন আমার বুঝো।
বিষয় হইলে গিয়া সর্বপ্রথম বিষয় হইলে গিয়া তোমার নাম সৌরুদ্দিন না তোমার বাবার নাম সৌরুদ্দিন?
শিব ভাই হুশ ঠিক করতাই না, আমি ঠিক করাইতাম বাড়ি ইয়া।
হ্যাঁ আমরা ঠিক করতাম কিবা
হ্যাঁ কর এখন দিতা করে আর আউরি নাম খালি লাগাই দিছো নি, এটা কিতা লাগাইছো তুমি গালিয়ারে বাপরে?
দেখো স্যার,
জিনিসটা বুঝো, জিনিসটা বুঝো, কারণ রাস্তা আইবার সময় তো তোমার নাম তো আর আমরা জানি না।
হ্যাঁ হ্যাঁ
একজন কাকাকে জিজ্ঞাসা করলাম, কাকা এই বাড়ির লোক ইয়র নাম মালিকের নাম কিতা? উনি উনি মনে করে কইছিল সৌরুদ্দিন না নি?
হয় হয় উনি কইছে।
দেখো তোমার দানের হাত তুলিয়া না, কারণ আমি শুনিয়া তো সরকারি গড় এখন আইছে দেওয়াত আইছো, ভালো করে বুঝাইয়া গড় যদি আইছো না বুঝাইলাম না উনি। বাবারে আইরে বাত্তি ভাই কিতা বুঝাইতাম তোমারে। আমার নাম হইল সুরুকুদ্দিন।
হ্যাঁ
এ স্যার ও আমার মনে পড়ছে, ঠিক আছে, তার নাম সুরুকুদ্দিন।
তুই ভুল করতে না, আমি খাইতাম নি গাইল বেটা।
কিতা আলামত লাগাইছো বুঝছো?
হ্যাঁ তে আচ্ছা দাদা আপনি খারাপ পাই না জানেন, ইসি don't mind.
আচ্ছা তো না ঠিক আছে, তোমার গান ফুসো আমি ফুসিল
আচ্ছা দাদা ইসি don't mind, ইগিয়ে মানে নেই বুঝছে আর কি।
ইসে don't mind যেন তো আমার মনে আগর আগর দাদা আসলা নাই, তাই নাই তাই নাই
না এনার কোনো প্রয়োজন না, মানে আপনার প্রয়োজন আর তোরা আর কি মানে বোঝা পড়ার প্রয়োজন আছে যে গড়টা কোন জায়গাত বানাইবা কিলা কিটা।
গড় নে কেমন বড় আইছে
সেটা গড়টা মানে ড্রয়িং দেখে মানে বুঝতে লাগবো, মানে একটু গড়টা কত বড় আইছে আর। তোমার তো দেখে আর দোলান গড় আছে, তোমার তো কোনো বাঙ্গা গড় নয়, তুমি তো গড়
তোলান গড় খানো আইতা ফাঁকার গড় আমার ইয়া ফাঁকার গড়।
ও ফাঁকার গড় দেখো দোলান গড় বুঝছো মাতিলে এখন তো তুমি তো গড় পাইতে না।
আচ্ছা এখন কিতা করা যায়?
বেড়া খাই ই করে ফটো তুললে তোমার হইতো
কি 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 কি
ওই ফটো তুললে
এখানে আমার বাইর ঘর, আমার বাইর ঘর।
এই তো বাতাবাজি মাত আমার লগে নাও লাগাই আটচল্লিশ বাড়ি করি আর সারবে রেগুর বাড়ির যাই না গিয়ে কয় ইখান তার বাইর ঘর, তো তার ঘর ইখান খানো আমি আর তো কই হয় না।
এখানে আমার অরিজিন আমার বাইর ঘর, বাইর ঘর
এই তো তোমার ঘর খানো দেখাই তার নাই।
আমার এটা এখানে আর শর্মে তোমার দেখায় না, উজাত খারাপ। রে ভাই ইস বা স্যার হেন মনে হয় খারাপ পাইছেন আমারে, বুঝছেন?
হুম হুম আজকাল তুমি তেন মাতো বুঝো না নি,
একটা লাইন করে দেও, ক্যান্সেল করিও না করো। ইস বা ও আর কতটা সহ্য করতাম, গালিয়ালি আইয়া বাপুয়ারে গালিয়ালিয়া বাড়িতে আইয়া কিতা করছেন কিছু বুঝছি না।
মাতো বুঝো না স্যারে কিতা কইছ। টেম্পোনারি এখন দেখাইলি ভাই বাস ভেতর আর এখন ফটো উঠতাই নাই, পয়সা পয়সা বুঝো না নি ওটা।
কত ইচ্ছা
পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার শিওর আইব নি দিলে? হ্যাঁ শিওর তো
শিওর শিওর। ও মনে করলাই আর কি আমরা লো এগ্রিমেন্ট করডা।
ক্যাশ লাগবে পাঁচ হাজার না?
হয় ক্যাশ পাঁচ হাজার লাগবে।
আচ্ছা এক কাম করো, আমি দিয়ার সাড়ে ডাক দেবো বা ডাক দেবো।
হুম স্যার আও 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 বাইলে পড়ছে।
প্রথমে রাগ দেখিয়ে দাদু দেখিয়ে মনে করছে সারে বই পেয়ে গেছে।
না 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 কিছু ইয়ে নাই, আমি লেবুতে শরবত খাওয়াইম বাদে। স্যার তার লগে মাত কত হয়েছে বুঝছেন, টাকা ঢুকাই দাও, আমার লগেও আছে।
আচ্ছা যাও তুমি করতে পয়সা কিনা আনো গিয়া আছে নি তো স্যার ওটাই যাও।
ওই ওই নো রাখি দেও,
হুম
ঠিক আছে রাখি দাও, ওনার একটা ফটো তুলে নাও। কোনো কোনো বাঙ্গা ঘর দুয়ার আছে।
একটা ফটো নেও। ওই আমার আছে।
ওই গরু বেজাইস না।
চলো বা চলো দেখি চলো।
চলো যাই। নাম কোনো করে তাতান থেকে জিকার করি না।
না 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 ওই
ও ও তো বাচ্চা একটা
বাবা ছেলে একটু একটু খারাপ। ওই যে বাসাটা আছে এই বাসাটা মালিকের নামটা কিতাবা?
মধুসূদনের বাড়ি,
ঈশ্বর হল জায়গা তো শুদ্ধ ভাষা নি, হে বুঝবাইব নি।
তো তুমি মাথায় মাথায় বুঝাছাই।
মানে বুঝাও তুমি আমাকে দিও না।
হইয়ারি বাড়ির মালিকের নাম কিতা?
মধুসূদনের বাড়ি।
ও আচ্ছা, মজু সুজনের বাড়ি।
মধুসূদন। তো চলো নাম তো ফাইলিছি।
এই আচ্ছা thank you. হ্যাঁ বইয়া রাখো।
ও হুনো রে এ টাঙ্কি উকিতা তোর নাম তো মনে রাখছো।
ওই তুমি জুড়ে একটা ডাক দেও।
আমি না ভাই হিবলে হিবলেও আমার মায়ের খাবাইতে আসে। তুমি ডাক দো, তুমি ডাক দো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ডাকছি।
হুম ডাকো
এই মধুসূদন, এই আমার গলা তো কম, তুই ডাক দে।
দিতাম নি।
এই
ও মধুসূদন
হয় কি করে খে ভাই তোমরা এই অসভ্য মাথা করো কেন? ইয়া কথা করো কি তে
কি অসভ্য করতাম ওখানে? নাম তোমার খেয়ে রাখছে
আমার বাবাই রাখছো, আদর করে নাম রাখছো,
তে আমরা অসভ্য মাতি আমরা ঠিকই বলেছি তো।
সে তো ঠিকই বলেছি।
তো তোমরা গালি দিয়ে ডাকো ওখানে,
ইনো ইনো গাইল খানরে বাবা, কোনো দেখান আমারে কইয়া দিলাম মানছে, ওখানে তো আমি কইলাম না।
তো তোমার কিতা কই আছেন?
এ আমারে আমার আমারে কইয়া দিছেন মানছে তোমার নাম মধুসূদন, আমি তো মধুসূদনও কইলাম।
থত বেটা, আমার নাম মধুসূদন।
মধুসূদন ঠিক আছে ঠিক আছে, তাইলে তোমার বাবা একজন ভদ্রলোক ছিলেন, কারণ ছোট ছোট বাচ্চারা তোমার নামটারে ভুল বলে দেয়।
হয়, আদর করে আদর করে আমার বাবার নাম রাখছো।
কিতা কইছি মাত বুঝছেন? আমিও না সরু বাচ্চা করে জিজ্ঞাসা করছিলাম।
হুম অন্য বাচ্চা গিয়ে আমরা শিখাইয়া দিছে।
আচ্ছা বাচ্চা বাচ্চা যা বুঝলে, তুমি আইসো খেলো
তোমার তো পানির খুব প্রয়োজন না নি?
থত বেটা, হো দেখ খুঁজিয়া তুইছি ফুকর, হো দেখ আরে আছে।
ও আচ্ছা, তাইলে সরকারি লিস্টের নাম খান কিতার লাগে তুলে দেন তোমার ইয়ে তার নাম কি তেরা পাম্প লাগে।
ও স্যার, পানি
তারা পাম্প তো ঠিক আছে, এগো খাইবার জল, জলত তো এমনি অসুবিধা না, খাইবার জল অসুবিধা
ও আচ্ছা, না তাইলে তাইলে তোমার পানির কোনো দরকার নাই, নাম আমি কাটিলি।
হয় হয় কাটিল স্যার।
আর
না। না না না, বিষয় কিটা আমার বুঝা চাই।
না না, অনু অনু পানি আছে, অনু পানি আছে।
এগো তো আমি স্নান টান করবা পানি,
মাতর ব্যবহারটা অনেক খারাপ, এর লগে তোমার রিঙ্কুয়াটা কেটে দেবো।
হয় হয় স্যার, কাটিল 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 কাটিল।
ইয়ে তার পাম্পটা আমি কাটিলি।
মানে আমার বুঝে আকৌ কিতা কাটিতরায়।
ওখানে রিঙ্কুয়া
লিস্টও নাম আসিল তোমার, রিঙ্কু এগু আইছে, তেরা পাম্প তেরা পাম্প এগো
রিঙ্কুয়া না তেরা পাম্প, তেরা পাম্প।
হ্যাঁ,
এগো সারে কাটে লিতরা, তোমার পানি যখন লাগে না।
এগুলো তো আমি বহুত আগে ধরে দিছি, ধরে দিছি।
ও তখন ওগু আইছে।
এগুলো আমার খাওয়ার জলের পানির অসুবিধা, ঠিক আছে, তো আমার খানা খানির পানি হইতো, খাওয়ার পানি এগুলো
না না তোমার দরকার নাই তো,
ও তোমার দরকার নাই।
ঠিকঠাক তো আমার প্রয়োজন আছে। তোমরা ইয়ে কইছো আমার পানির অসুবিধা, আমি তো দেখছি আমার পানির তো অসুবিধা না, তো পানি আছে। ভাই তোমরা বুঝছো না আসলে হয়েছে কি তেমনই মাঠটা বুঝে কয় কালকে আইতে আমার শ্বশুর বাড়িতে আইতে আমার দেখা, আর আমি মনে করছি ও লোকের মনে করে আগে জানি দেখুন না নি, আমি মনে করছি ওলা মনে হয় আইয়া দেখ রায়, এর লেগে আমি কইছি যে না মাজাও না দেখি ফাও গিয়া যাইতে পারবা নি, বেটায় মুড়া হরণ লিয়ে বার হয়ে যায় আর সেগু ফোড়া বাদে দম দরবার।
কি তো হয়েছে? হ্যাঁ আচ্ছা, শুন শুন, মুখর বলি আর বন্দুকর গুল্লি বারো ইয়ারলে আর হামায় না।
তুমি আমি বিশ্বাস করো না গে
তুমি যেটা মাতিছো তা সত্যি মাতিছো।
এটা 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 সব খাতা কলমে লেখা হয়ে গেছে।
ও এটা লেখা হয়ে গেছে। এবলা
ইলা দিলা বুঝছো রে ভাই, ইলা না আমি দেখবো কই আগু রাইট আগে আমি মাতিছি, আগে আমি মনে করছি অন্তত আইতে থোড়া দেখাইলাম গফ দিলাম কলম,
এবলা স্যারে ও দেখ রায়নি, ও দেখ রায়নি, এগু কিতা কলম, এগুর বহুত মূল্য আছে। আর ইহেন স্যার কিতা উদ্বার আইনি, এক টান দিলে শেষ।
এটা তো ঠিক আছে, এটা তো ঠিক আছে, কোনো লাইনে লাইন করো না।
আমি আমি সব তোমার কথাগুলি লেখে ফেলেছি, আর তুমি যে ল্যাঙ্গুয়েজগুলা করেছো সেটা আমি মানে কয়ে যাচ্ছি, মাইন্ড your language. আর কোনোদিন
না না এগু আমি করছি, এগু তো কারণ বসে তো করছি, আর নাইলে তো করলাম না, আমি জানি নি আমার ওগুলো কোনো লাইন করে দেও না।
না এখন লাইন লাইন নাই।
লাইন হয়ে যাবে, টেকা দুই হাজার লাগবে কলমর কালি মিশাতে হলে।
হয় ও বুঝছো নি স্যারে কিতা কইছ?
টাকা দুই হাজার এটা বেশি জান না, টাকা পনেরোশো দিয়া আর ওই দেখো শুনো শুনো আমি কই অন্যদিন লাগেনি ভাই, আবার বাদে দিলাম দুই হাজার দাবি করছো, এটা তাহলে দিলাম পনেরোশো টাকা আছে পারছো তো আগুন আমি আনিয়ে দিয়া,
না বেশ না। চলো চলো স্যার, নামটা কাটিল। স্যার
বিয়া দুই দিন পরে করবা, আগে পানির ব্যবস্থা করো।
স্যার স্যার তোরা খানটা দাও, খানটা দাও স্যার।
ঠিক আছে। তারা পাম্পে
তোরা শুনো, আমরা ইনো আইছি নাই টক সক করো, পনেরোশো ওখানে পনেরো টাকা পাইলেও লাভ নাই।
ঠিক আছে, আমি একটু কয়েজ করবো, তুমি লই লাইস।
এই লইলে
বিয়া দুই দিন পরে করবে, আগে পানির ব্যবস্থা করো, ভালো জলের ব্যবস্থা করো।
দেখো আমি কই আমার পার্সো আছে পনেরোশো টাকা, ওগুন লিয়া যাও কি, আর পরে তুমি আইব আর তুমি জানি তো এবার আইবে সার্ভে করাত আমি পাঁচশো টাকা দিয়ে দিলাম।
আইব বুঝছি। আর পাঁচশো আমি ষাটটা ফুরাইয়া দিলাম, যাও ও পনেরোশো লইয়া যাও।
নিয়ে
ওরে বা স্যার ও গুনতা বুঝছেন আর ওটা দেশা করলে আমার লাইন করে দিও। হ্যাঁ
ঠিক আছে, তোমার কল পেয়ে যাবে। চলো।
তো চাষও খাইবেন
না
না খাইতাম না স্যার, আবো বাসা রয়েছে না।
চা
তোমরা দেখছো নি ইনো কুদাল তাই তোরা একদিন অসুস্থ হয় শরীর কুদাইয়া খাদাইয়া দিছে, আই বুদ্ধি হয় দেখছো নি বাইক গুলি এখন পর্যন্ত কত
বাইক বাইক খুলি গেছে রে ভাই। তিন টাকায় দুইটা ভাষা রুজি করি আর
কি হয়েছে নব্বই বই ডাল লইছে নি। ও টাকু ভাই
এ বা আপনারা
আমরা আইছি, ও কইবা।
ঠাকুয়াই খে চাচা উচা ডাকইতে ঠাকুয়াই ডাকরাই মানুষ নাই খেউ।
আচ্ছা
আপনার উনি ধ্বংস করে দিবে প্রথমে। মাতিলে গিয়ে আমরা
আমি বুঝছি সার্ফ যেটা বিকেন না ওটা লইয়া আইছো বাড়িয়ে বাড়িয়ে বেশি আমরা কিতা বুঝি আনি। হুম ওলা ওলা আলুয়া ভাইছো নি বুঝছি না নি ও টাকো যেটা বেচতে পারছো না এখন বাড়িত লই যাইছো এটা লইতাম না যাও যাও
স্যার এতিয়া কি কয়
মানে আপনার বাসন দেওয়াটা শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে।
না ইনো বাসন উসন খান দিল আমারও তো করছে তোমার তান্ডে বাসন দিতা।
মাত হয়েছে আপনার একটা শৌচালয় এসেছে।
হে
শৌচালয়,
শৌচালয় কিতা বেটা?
কারণ সরকার খবর পেয়েছে যে আপনারা পরিবেশ ধ্বংস করছেন, অন্য অন্য হেগে।
বেটা বাংলা ভাষাও কান বেটা সিবাই লিছ থোড়া ভাই সুন্দর করে খো বেটা বুঝিয়া না কোনটার গুড়িত কোনটা।
বা স্যারে কই কিতা কইছেন বুঝছো না নি?
হে দেখছে নানি আমি সে বুড়া মানুষ বুঝাইয়া কাঁচা ভাষায় কইতা মাইর ভাষা লাগাও।
তুমি তাই যেখানে বইয়া আগো লেফটিন আইছে।
লেফটিন নি আইছে নি?
হয় হয়
আমি তো
স্যার কিতা করতাই কাটিল টাইন
ও উবাও না উবাও না আমি আমি তো কোনটা জো দিছি না তো এপ্লাই উপ্লাই খুললাম না।
নাম কেটে দেবে, নাম কেটে দেবে।
আবো গাউয়া রইবা মাত মাত বুঝই না।
তো তোমার কি সেন্সাস নাই?
সেন্সাস কিতাব ও সেন্সাস ওই করছি করছি
এগারোর সেন্সাস তুমি করেছো না? ও সঙ্গে আর কি সরকার দিয়েছে। আর যখন আধার কার্ড বানিয়েছো তখন ওখানের লেগে মানে লিঙ্ক হয়ে গেছে।
ক্যা দুধ আগে জানি না স্যান্ডেল কত গান ছিড়ছি মেম্বারের আর প্রেসিডেন্টর বাড়ি গিয়া রে। আমি তো লেফটিন লগে লগে আইছো নি?
ভাবলা আমরা সার্ভে তাইছি বুঝরাই না নি কিয় লাগি
কি কি তালো লেফটিন দেওয়া তাইছো না নিবা
এখান ছুটাইতে ছুটাইতে পয়সা লাগে না নি।
খানো জেলো আমাই গেছে নি। ও মাই রে লেফটিন এখান লইয়া এইখান যে জেলে ঝুলে কুম্বা আমাই খোবাল
স্যার
উনার সাথে
বালা নাই মকাই মিয়ার খোবাল বালা নাই লেফটিন এখান আইলো তো জেলো আমাই গেছে।
উনার সাথে উনার সাথে কথা বলে দেখছি আমার সময়গুলো নষ্ট হচ্ছে।
হয় কাটিলা স্যার, নাম কাটিলা।
লেফটিনটা কোন জায়গায় বানাবেন সে সে জায়গাটু আমরা মানে ফটো তুলে নেওয়া হবে আপনাকে নিয়ে
হয়
ও লেফটিন খানো মানে তো ফটো নিতাইনি।
ফটো তুলব।
ও কপাল আমি কইয়া লেফটিন মনে লোকে লইয়া আইছো বুয়াইয়া দিতা এখান।
আর সঙ্গে পিস হিসাবে টাকা দুই হাজার দুই হাজার পাঁচশো একান্ন টাকা দিতে হবে।
আচ্ছা জায়গা দেখিলা ওয়া ফটো তুলি লিবা পয়সা দিয়ার আমি ও জায়গাত বানাই মু লেফটিন বানাই দি।
চলো
স্যার কিছু বুঝরাইতেন
বুঝেছি, চারিদিকে শুধু আদম লেদা আর আদম লেদা, এখানে একই পেট কালি করো।
ও নো নাই, ও দাদা নে ও ফুটকির সোর আছে না, ও ইনো আগি না, ও যে সোর আছে না নি ফুটকির সোর, আর ওদের আনি শাসনির গাছ আছে না নি, ওগুর তলে খাম সারিলাই কিছু করার নাই। কিতা করবা?
ঠিক আছে, এখান থেকে এখান থেকে সরে এখান থেকে সরে যাওয়া উচিত।
স্যার হরিয়াও মারবাই মারবাই হরিয়াও
কিতো হইলো ওখান মাপ জল হই যায় না নি, মাপ লই যায় না নি।
ক মা মাফিতা এটা মাফিতা তার তার চল লইবা।
এরকম যদি তুমি তাই মানে এই যে গোরের পাশে হাগু দেও তাইলে পরিবেশটা একদম ধ্বংস করে দেবে। ঠিক আছে, শ্রমিকগুলো এসে কাম করবে, আটা কাটা নিয়ে এসো।
টেকা নিব বহ
স্যার হয় আসবে আর আর
উনি আসবে কি গোয়ার নেই দেখ গন্ধ বাবা লাগে না।
ও নাই মনে লঙ্গির ভাড়া রাখ।
লঙ্গির গন্ধ ফাঁকতেই গন্ধ বার স্যার।
হুম লইয়া যাও দিও রে বাবু চো নিয়ে রে, আর আর আইবাই নি না, ও লাইক ডাইরেক্ট লেফট লইয়া আইবাই।
ঠিক আছে, তাহলে পরে না আর আওয়া নাই, আর আওয়া নাই, লেফট এসে আসার পরে আসবো।
লেফটিন খানো আইবো টেকাও ধনি।
আচ্ছা শুনো সুরুক ভাই, ওদিন তো জমা দিলাম পঞ্চায়েতের গিয়ে যাচ্ছ আমরা লিখিমও দেন না হাবুলে সুর পঞ্চায়েত দেখো পাঠাইলাম ওকে দেন কোনো লিখিম আউটে দেয় মানুষ আমরা খবর দেয়।
ক আমার মা তুন রে ভাই, তুই তুই তো সুখে শান্তি টেকা কিনছিস, আমার তো কত কষ্ট টেকা বুঝছিস নি
তুমি ওটা সুখে শান্তি আমার বিয়া তো টাকা দিস
রে বা। ওই ও দে পঞ্চায়েতের হগুয়া দে আই উঠ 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 হুম মাতিস না করলা তোর দেখুন আদারো আদারো উঠ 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 উবে আছে
তারে আমি জিজ্ঞাসা করলাম আমি ও আও সামনে আও হবো হবো সাই
কিতা কিতা হয়েছে
তোমার পঞ্চায়েতে পাঠাইছি কিয় লগে ওজন ওটাও তার বারো মানুষ বারো অফিসার ওগুলা ইতরা বাড়ি তাই আর তারা ইনকোয়ারি করিয়া যাইতরা
না? পঞ্চায়েত কাম কাজ কাজ তো আমরা ঠিকভাবে করি আর
কিতা ঠিকভাবে বারা থেকে আমরা বাড়ি বাড়ি সার্ভে করে আর
আমার মা তুন তুমি বুঝাইতে পারবে না ইয়ো কি হইছে টেকাই উন কিতা ওগুন খাইয়া মনে হয় আমরা দেখা করবে না তে কিতা মাতো
কিয়র টাকা? কোনো টাকা তো আমরা পাইছি না,
তে কিতা মাতো তুমি তুমি পঞ্চায়েতে তুমি মানুষ দিলে বা করিয়া
মানুষ তো আমরা দিছি না। পঞ্চায়েতে যদি আমরা সরকারের আওতে কোনো কাজ কাম হয় গড় দরজা, এখন আমরা তো সরকারি আওতর কোনো কাম কাজ আইলে গড় দরজা আইলে আমরা অফিসার লইয়া ইয়া নিজে লগাইয়া সার্ভে করিয়া যায় না, আমরা কোনো পয়সা উঠা চার্জ করি না, খুঁজছি না।
হ্যাঁ কিতার বকা বলতে টেকাই খানো ফান দুইটা মানুষ দিলে ফাটাইয়া।
এটা আমরা দিছি না, আমরা দিছি না।
হ্যাঁ কিতা মাতো?
এটা আমরা অফিসে কোনো লিস্টও আইছে না,
কিতা মাতো লিস্ট আইছে না তেগুন দেয় তেরা পাম আমার ওজন তেরা পাম তোমার কিতা
ই নামের কোনো লিস্টও আইছে না। এটা মানুষ
আচ্ছা আমি খবর পাইছি বুঝলা ইয়ো আজ তা আমরা ফুবর গাঁও থাইছো।
খবর গাও
ও কিতা করতে হবে আগুয়াইতেন দি ফোরা।
এক কাম রে আগুয়াই তারা ধরে কারণ
তে তো অন অন বই এমনি আইবা আও তুমি আও দেখি তুমি চিনো নি না হলে তোমার বাবা দাম পড়বো
আও।
এরে এরে কাবিল কাবিল এটা তো আমরা রাতর দাঁড় রবে।
মনে রাখো।
করে দাও, কারণ আমি কিস্তি দেওয়া লাগবো।
কি আর অতদিন দেখুন রুজু করলাম কিতা
এগুন খাইছি আরো কি ইয়ে কিস্তি কিস্তি তিনটা তোমার বাইরে জানো না।
ভাই বাগো বাগো হুন্না কঞ্জুমার
ওই ওই ওই
দুই বাড়ির
এরে
ও ভাই আও, তুমি মাতো যাই মাতো
হ্যাঁ খিতা দেখুন এগো এক কাম এগো গোদা লস না
গোদা না ফার্স্টে তারা ঠিকভাবে জিজ্ঞা করো।
বাবা কেমন কেমন টেকা লইলা মানুষের হক খাইয়া
আমরা তো ভাই সার্ভে করিয়া দিছি বা আমরা তো আর টাকা
সার্ভে করিয়া নি
ওব
উকা কইতে পারতাম
তুমি।
আম্মাতি
হ্যাঁ
এনে কিতা নয়া আনছনি দরিয়া নিতে তান বাড়ি সার্ভে করতাম
চুপ কর বেটা। এক নম্বর উত্তর দে, তুই আমরা এনে দেখি এইবার করবে কই গেলে এখানে?
না, অন্য দুই বাড়ি রইছে আরো।
আমরা বাড়ি রয়েছে, দুই বাড়ি রয়েছে।
তো ফার্স্টে এবার গেলে এখানে
স্যার তান্দানোর দুইটা তো নেটো থাকি নেটো ঢুকে গেছে, নেটো শিওর।
ওই না তো শিওর শিওর শিওর।
ইটা নেট বেট দেখা না সেদাইলাম তোমরা রে ইয় কিতা তোমরা পঞ্চায়েত।
তুমি প্রথমে একবার দা দেখিয়ে বয়ে খাওয়াইয়ে বাদে টেকা দিয়ে দি
ও দেখো ও দেখো তোমরা যে পঞ্চায়েত যেখান থেকে আইছো এন কিতা পঞ্চায়েতর ছবিদারি এন কিতা পঞ্চায়েতর
জাড়ি উড়ু মারে না তাহলে
বেটা
দুধ বেটা বে আন্দাজ পঞ্চায়েতর হেড সেক্রেটারি তুমি চিন্তাই নেরা রে।
এরা তো চিনে না, এখন দেই তোমার তার আইডি কার্ড আনো। পঞ্চায়েত থেকে আইয়া তো আমরা কোনো মানুষ দিছি না, এখন বদনামি হয়ে যায় আমরা পঞ্চায়েত, আমারও তারা হ্যারাসমেন্ট হয়েছিল রাস্তা হইয়া। তুমি জানেন কোন এরিয়া থেকে আইছো, তোমার সার্টিফিকেট দে।
তোমরা তো মানুষের এটা বহুত দুঃখবাজি করতা, এটা কিতা লাগাইছো আলামত?
কিতা লাগাইছি রে ভাই খোঁজ
হ্যাঁ আমরার আমরার পঞ্চায়েতের সেক্রেটারি হইলে তাই ও
চাইননি সেক্রেটারি দিয়ে কিতা করে?
পঞ্চায়েত আবো কুচু আইছে না তোমরা।
এটা তো সব নেটর ব্যাপার, আমরা সব নেটও দিয়ে দিয়ে দিয়ে
ওইটা আমরা নেটো তুলিয়া দিলাইছি।
আচ্ছা হো শুনো মাতো
এই কাজ রে দে, খাতাটা দে আর আইডি কার্ড দে।
তানোর লগে তানোর লগে মাতিবার তো আমরা কোনো প্রয়োজন হয় না, আমরা এটা নেটো দিলাইছি।
কোনো জরুরত নাই, কারণ এটা ইন্টারনেটের ব্যাপার,
আমরা পঞ্চায়েত তো বছর থেকে কাজ করি আর আমরা এরকম হয় না।
আর তোমার জানো তোমার তোমার এটা কনফার্ম।
দে খাতাটা দে, খাতাটা দে।
খাতা দেখে এনে তো করা কিছু নাই।
কনফার্ম বাদে এখান তো কিওর খাতা, এখান তো রং খাতা দেওয়া যায়, খাতা খাতা তো হয় না।
আচ্ছা স্যার ঠিক আছে, এখানে সাদা খাতা, এখানে রং নাই, আমার কাছে দিয়ে দেব।
দে, আচ্ছা যেটা দি ফিল আপ করছো নেটও ছাড়ছো ওটা দিয়েছে মোবাইল
কাম করো
মোবাইল মোবাইল আমরা
দে। এটা তো নেটও তো কোনো জিও আইছে না।
দেখা হ্যাঁ
এখন এক কাজ করো, কিন্তু আমরা ঝামেলা হরিয়া লাভ নাই, আমরা উড়ে আইন আতো লইয়া লাভ নাই, এখন থানাত লইয়া যাই।
হ্যাঁ এক কাম করো তারা থানা আহ চলো
ও ঠিক আছে, হাই।
ও স্যার আমার আমার দাড়ি দেওয়ার আমার বাল বাচ্চা আছেন।
আর সারা ও ও মেজে সারা।